গাড়ি বন্ধ থাকার ফলে কিরকম সমস্যা হয় আপনাদের?
তো তো প্রত্যেক দিন যাওয়ার সময় দুশো টাকা আড়াইশো টাকা করে যেতে লাগে পাবলিক অন্য গাড়ি দিয়ে আর কি। অনেক সময় তো আহ, সাড়ে চারটা পাঁচটার সময় আসলে আহ, ভিড় হয় গাড়ি ভাড়া অটোমেটিক্যালি বেড়ে যায়।
আমাদের কাছে অভিযোগ আছে যে ম্যাক্সগুলি এখান থেকে যেগুলি চলে সেগুলি আহ, পাঁচটা চারটার থেকে দি- আহ, দেড়শো টাকা ভাড়া চাওয়া হয় সত্যতা আছে কি এটা
এটা সবসময় না আহ, কোনো কোনো সময় যখন বেশি ক্রাইসিস থাকে, ওই এখানে যে গাড়িগুলা চলে আসে যখন ওরা আগরতলাতে গিয়ে আবার ব্যাক করে আসবে এই কারণে ওরা একটু বেশি দেয়।
এটা কি আপনার মনে হয় যে যুক্তিসঙ্গত ব্যাপার বেশি ভাড়া আদায় করা মানুষের কাছ থেকে?
এটা তো হিসাবে তো না, যা ভাড়া আছে তাই নেওয়া দরকার।
থ্যাংক ইউ থ্যাংক ইউ যে বাসগুলি রয়েছে সেগুলো কি চলছে আজকে
হ্যাঁ আজকে নিয়মিতভাবে চলছে।
আচ্ছা আহ, এই স্ট্যান্ডে মূলত দেখা যাচ্ছে যে যাত্রীদের কাছ থেকে বিভিন্ন ম্যাক্স গাড়ি এবং ছোট গাড়ি অত্যাধিক ভাড়া নিচ্ছে সে ব্যাপারে আপনারা কি ধরনের ব্যবস্থা গ্রহণ করছেন?
না, এরকম ধরনের কোনো কমপ্লেন তো আমরা পাচ্ছি না। যদি কোনো প্যাসেঞ্জার আমাদেরকে কমপ্লেন করে তখন আমরা এই ব্যবস্থা করবো একটা।
ব্যক্তিগতভাবে আমি নিজে দুদিন গিয়েছিলাম, ম্যাক্স দেড়শো টাকা ভাড়া চেয়েছে, আমার কাছে ভিডিও ফুটেজ আছে, কি বলবেন এই বিষয়ে?
আমি তো প্রথমে বলে দিলাম যে আমাদের কাছে এমন কোনো ইনফরমেশন
যদি আপনার কাছে ভিডিও ফুটেজ সহ দেওয়া হয় যে বিভিন্ন গাড়িগুলি বেশি ব্যব- ভাড়া নিচ্ছে, আপনারা কি ব্যবস্থা নেবেন?
হ্যাঁ, তখন তো আমরা যেটা সিদ্ধান্ত নিতে হয় আমরা সেটা নেব।
ঠিক আছে আপনার নাম?
বিশ্বজিৎ বিশ্বাস।
ঠিক আছে thank you.